আর্টারি সাপ্লাইটা ব্লক হবে, মানে যেখানে সেল নষ্ট হবে এবং সেলটা খুব দ্রুত নষ্ট হয়ে যায়, এক সেকেন্ডের মধ্যে কিন্তু 2 মিলিয়ন সেল একদম পার্মানেন্ট লস হয়ে যায়। তাই জন্যে বলা হয় যে স্ট্রোকের চিকিৎসা দ্রুত করতে হবে, চিনলেই ইমিডিয়েট হসপিটাল, বাড়িতে রেখে চিকিৎসার কোনো স্কোপ নেই। কেন একবার যদি সেল নষ্ট হয়ে যায় তাকে কিন্তু রিভাইভ করা যায় না। সুতরাং আমাদের এম হবে যে যাতে বাকি সেলগুলোকে আমরা বাঁচাতে পারি। সেই কারণেই ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশন একটা নিমোনিক নিয়ে তৈরি করলো যে স্ট্রোক চিনব কি করে। প্রথমের দিকে ফাস্ট বলা হলো, FAST fast, F for face, একদিকে মুখ বেঁকে যাওয়া, এ ফর আর্ম, দুটো যদি হাত আমরা এরকম ধরতে বলি, একদিকে হাতটা ব্যালেন্স হারিয়ে নিচে পড়ে গেল, সেটা আর্ম। এস ফর স্পিচ, কথা জড়িয়ে যাওয়া, কথা বলতে না পারা বা কথা বুঝতে না পারা, যে কোনো জিনিসেরই কিন্তু স্ট্রোক হতে পারে। আর টি টাইম হচ্ছে ফর ব্রেন, মানে প্রত্যেক মুহূর্তেই ব্রেন সেল নষ্ট হয়ে যাচ্ছে, সময় নষ্ট করবেন না, দ্রুত রুগীকে হাসপাতালে নিয়ে যান। এই নিয়েই গত বছরের 2021 এবং 22-এর ওয়ার্ল্ড স্ট্রোক অর্গানাইজেশনের সারা বছর ধরে ওয়ার্ল্ড স্ট্রোক ক্যাম্পেইন চলে, মেইনলি সচেতনতা বাড়ানোর জন্য, যাতে স্ট্রোক আমরা প্রতিরোধ করি। এবং তাদের 2021 এবং 22-এর ওয়ার্ল্ড স্ট্রোক ডে থিম ছিল প্রেশিয়াস টাইম, মানে হচ্ছে save precious time to save the brain. বলে যে minutes save life, minutes save independence, minutes save mobility, minutes save speech and minutes save families. কেননা প্রত্যেকটা মুহূর্তে আমরা যত টাইম ওয়েস্ট করব তত নিউরন নষ্ট হয়ে যাবে, আমাদের কথা বলার ক্ষমতা, মেমোরি পাওয়ার, চিনতে পারা, কমিউনিকেট করা, হাঁটা চলা করা, সবকিছুই কিন্তু বাধা পেয়ে যেতে পারে। তো প্রত্যেকটা মুহূর্তে আমরা যত তাড়াতাড়ি চিকিৎসা করব এগুলোকে আমরা বাঁচিয়ে রাখতে পারবো। এর সাথে ফাস্টের সাথে এখন দেখা গেল যে এখন আমরা বলি বি ফাস্ট, BE fast, মানে বি ফর ব্যালেন্স। কারোর হয়তো হঠাৎ হাঁটতে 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 মনে হলো একটু ডিসব্যালেন্স হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু একটা স্ট্রোকের লক্ষণ। ই ফর I, I যদি হঠাৎ দেখতে না পায় বা দেখতে ব্লার্ড ভিশন হয়ে যায় বা ঠিক করে দেখতে পাচ্ছেন না, সেটাও কিন্তু স্ট্রোকের সিমটম হতে পারে। তো এইগুলোকেও ইনক্লুড করা হয়েছে। যে কোনো একটা সিমটম যদি থাকে, তাহলে স্ট্রোক হওয়ার সম্ভাবনা থাকে। ইমিডিয়েট হসপিটালে নিয়ে যেতে হবে, তাকে মিনিমাম একটা সিটি স্ক্যান করে দেখতে হবে, কেননা ফার্স্ট